শিক্ষা দপ্তরে যেখানে প্রায় বিশ হাজার পোস্ট খালি, আমাদের ডিওয়াইএফ এর ছেলে মেয়েরা, যদিও এটা ডিওয়াইএফ এর তাদের তৈরি করা পরিসংখ্যান না, যে গত কদিন আগে বাজেট সেশনে মন্ত্রীরা উত্তর দিয়েছেন বিধানসভাতে বিভিন্ন দপ্তরে। এমনি আমরা এই ম্যান পাওয়ার ডিপার্টমেন্টকে তার কাছে উত্তর চাইলে বলে উত্তর সংগ্রহাধীন, এরা উত্তর দেয় না। কিন্তু আমাদের এমএলএরা খুব বুদ্ধি করে একটা একটা দপ্তর করে শূন্য পদ কত চেয়েছে, এটা যোগ করে দেখা গেল একান্ন হাজারের বেশি শূন্য পদ বেরিয়েছে। তারপরও আঠারো উনিশটা ডিপার্টমেন্টের কোনো তথ্য আসেনি। সে আঠারো উনিশটা দপ্তর থেকে যদি তথ্য আসে, এটা কোথায় গিয়ে দাঁড়াবে এটা অনুমান করতে, একটু অনুমান করলেই যে আতঙ্ক ধরে যায় যে কত হাজার পোস্ট ভ্যাকান্সি। এক একটা দপ্তর তার মানে মঞ্জুরকৃত যে টোটাল পদ তার অর্ধেকের বেশি খালি। তো সেগুলো তো পূরণ হচ্ছে না। প্রায় বিশ হাজার শিক্ষক শিক্ষিকার পোস্ট খালি, আজ আজকে অফার বিলি হয়েছে মাত্র দুশো আঠাশটা। তো লজ্জা থাকা উচিত তাদের। ত্রিপুরাজ্যের মানুষের কাছে এই কথাগুলি বলার আগে সাতবার ভাবা উচিত যে এরকম যে অফার আবার মেলা, হাজার হাজার পোস্ট পাকিয়ে রেখে তুমি দুশো আঠাশটা এই মরুভূমির মধ্যে একটু জল ছিটিয়ে দিয়ে আবার তুমি বলো মেলা, স্বচ্ছতা দাবি করছে। আগে জবাব দিক, কি করে গ্রুপ ডি পোস্টে পশ্চিমবাংলা আসামের ছেলেমেয়েরা চাকরি পায়, কি করে পিআরটিসি যাদের থাকে না পশ্চিমবাংলার ছেলেমেয়েরা, এদের তো পিআরটিসি নেই স্বাভাবিকভাবেই। তার মানেটা কি? এটা জাল পিআরটিসি। এবং কদিন আগে এই সামাজিক মাধ্যমে পত্রিকাতে বেরিয়েছে, কমলপুরে শাসক দলেরই নগর পঞ্চায়েতের সদস্যা কদিন আগেও বিজেপির পতাকা নিয়ে হেঁটেছেন। সে ভদ্রমহিলা কবে ইন্টারভিউ দিয়েছেন কেউ জানে না। তাকে জিজ্ঞেস করছেন যুবক যুবতীরা, তিনি কারা দপ্তর না কোন দপ্তরে যেন পোশাক পরে, খাকি পোশাক পরে ডিউটি করছেন। যে বলছেন, দিদি আপনি তো সেদিনও আপনি এই কি বলে নগর পঞ্চায়েতের সদস্যা না পঞ্চায়েতের জানি, আপনি কবে ইন্টারভিউ দিয়েছেন বলতে পারছেন না, কবে ট্রেনিং দিয়েছেন বলতে পারছেন, ট্রেনিং দিচ্ছেন, তো এর জবাব দিক। কাজেই যারা নিয়ম নীতি, রিক্রুটমেন্ট রুলস এগুলাকে জলাঞ্জলি দিয়ে দিন দুপুরে সমস্ত জালিয়াতি করছে, এরা আঙুল তুলছেন যে বিগত সরকারের সময়ের যে পার্টি অফিসে অফার বিলি করা হতো, কোথায়? একটা এরকম উদাহরণ দিক, একটা ঘটনা বলুক। এভাবে করে মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যায় না। মিথ্যা দিয়ে ত্রিপুরাজ্যের বেকার যুবকরা আজকে ফুসছে। অর্ধ লক্ষাধিক শূন্যপদ ফেলে রেখে আজকে সুশাসনের যারা বড়াই করছেন, আর এভাবে ছিটেফোঁটা চাকরি দিয়ে মেলার নামে সেখানে সমস্ত এই অসত্য তথ্য দিয়ে বাহবা করাচ্ছেন, এগুলো দিয়ে যে বৈতরণী পার হওয়া যাবে না।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।